চায়ের দোকানের কাপ সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বাড়িতে নিয়ে যায় না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই বিভিন্ন প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, কিন্তু কেউ বিয়ে করবে না। একটা কথা মনে রাখবেন, দশ মিনিটের আনন্দ সবাই দিতে পারে, কিন্তু সারা জীবনের যত্ন একমাত্র স্বামী ব্যতীত অন্য কেউ দিতে পারবে না। ঘরকুনো গ্রামের মেয়ে আমি সবসময় গুছিয়ে সংসার করা এবং ঘরবাড়ি কাজ নিখুঁতভাবে সাজিয়ে রাখতে পছন্দ করি। টাকা জমানো টিপস, ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রামের শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকে শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো একটা কথা তোমাদের না বললেই নয়, গ্রামের ঘরকুনো মেয়ে আমি সবসময় গুছিয়ে সংসার করা এবং ঘরবাড়ি কাজ নিখুঁতভাবে সাজিয়ে রাখতে পছন্দ করি। তো টাকা জমানোর টিপস, টিনের ছাপড়া বাড়িটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, আমি যেহেতু গ্রামের মেয়ে, তো গ্রামের হোক আর শহরের হোক, যদি যদি সবসময় ঘরটা গুছিয়ে রাখা যায় গুছিয়ে রাখা যায় একেবারে পরিষ্কার পরিপাটি রাখা যায়, ঘরের মধ্যে যদি কোনো জিনিস না, বেশি দামি জিনিস নাও থাকে, তাহলেও কিন্তু মানে নিজেকে সবসময় পরিপাটি মনে হবে, আর কোনো মেহমানের সামনে নিজেকে প্রেজেন্ট করতে কোনো অসুবিধা হবে না। আর যদি আমাদের ঘর দুয়ার একেবারে অগোছালো থাকে, তাহলে মেহমানের সামনে বা কুটুম্বের সামনে আমাদের লজ্জিত হতে না হয়। সেই জন্য আমরা সকালবেলা খুব ভোরে ভোরে উঠে বিছানার এক নম্বরে তো বিছানাটা গোছাতে হবে। আমি কিন্তু বেশিরভাগ বিছানা অফ ক্যামেরায় করে থাকি, কারণ সাত সকালে না সাত সকালে আমি অফ ক্যামেরায় আর কি করে নিই আর কি। ক্যামেরার সামনেতে তো সমস্ত ব্লগ শেয়ার করা সম্ভব নয়, কিছু না কিছু ব্লগ এড়িয়েই যায়, তাই না? তো সবাই কিন্তু এরকমই, মানে এ টু জেড দেখাতে গেলে ক্যামেরাম্যান হতে হবে। আমাদের তো, আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমাকে কেউ পছন্দই করে না আমার ফ্যামিলি মেম্বার যে আমি ব্লগ করি। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে মনিটাইজেশন খুলেছে। তো আলহামদুলিল্লাহ এর আগে আমি মনিটাইজেশন খুলেছিলাম, কিন্তু ফার্স্ট পেমেন্ট তোলা অবস্থায় তুলবো তুলবো ভাব হয়েছে, তখনই কিন্তু আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যে এই চ্যানেলটা যাতে আমার বাঁচে।
হুম ফার্স্ট পেমেন্ট, সেকেন্ড পেমেন্ট, দ্বিতীয় পেমেন্ট, তৃতীয় পেমেন্ট সব যেন আমি তুলতে পারি। আমি কিন্তু অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি ইনকাম করার জন্য। আমি কিন্তু শখের বসে আসিনি, আমি ইনকাম করার জন্যই এসেছি। কারণ দেখুন, নিজে নিজের যে যতটুকু ইনকাম, পকেট খরচ, সেটা তো নিজেকেই ম্যানেজ করে নিতে হবে, তাই না? একজনের উপর চাপ দিলে হবে? একজনের উপর চাপ দিয়ে কোনো লাভ নাই। নিজে ইনকাম করে তাহলে বোঝো, চেষ্টা করো তাহলে ইনকাম করতে কীরকম কষ্ট লাগে, দশ টাকা ইনকাম করতে কীরকম কষ্ট লাগে। তো সেই জন্য নিজে ইনকাম করো। তো যাই হোক, টাকা জমানোর টিপসটা তোমাদের বলছি। আমার মতো তোমরাও চাইলে টাকা জমাতে পারো। সেই টিপস বলে দিচ্ছি কিভাবে আমি জমাই। সংসার খরচ থেকেই কিন্তু আমি টাকা জমাই, আবার আমি নিজেও ইনকাম করি। আমার নিজের ইনকাম সাত আট হাজার টাকা প্রত্যেক মাসেই আমি ইনকাম করি, আলহামদুলিল্লাহ। তো আবার সংসার খরচ থেকেও আমি চার পাঁচ হাজার টাকা ইনকাম করি, কারণ আমার হাজব্যান্ড আমাকে বারো হাজার টাকা তুলে দেয় মাসে। সেই বারো হাজার টাকা থেকে আমি কিন্তু সাত হাজার দিয়ে সংসার চালাই, আর পাঁচ হাজার টাকা আমি প্রত্যেক মাসেই সেভ করি। তো যাই হোক, তোমরাও আমার মতো কীভাবে সেভ করবে, সংসার খরচ থেকে সেভ করবে। যেখানে দশ কিলো আলু মাসে লাগবে সেখানে সাত কিলো দিয়ে চালিয়ে দেবেন, যেখানে দশ কিলো আটা লাগবে সেখানে সাত আট কিলো দিয়েই চালিয়ে দিও। মানে পরিমাণে কম কম করে সংসার খরচ থেকেই তোমাদের জমাতে হবে। সংসার খরচ থেকে কীভাবে জমাবেন সেই টিপসগুলোই কিন্তু আলোচনা করতেছি। ওটা তো ওটা। আর কারণ ছাড়া বাইরে বেরোবেন না, কারণ ছাড়া বাইরে বেরোলেই কিন্তু টাকা খরচ হয়। যত বাইরে কম বেরোবেন তখন তত কিন্তু টাকাটা সেভ থাকবে। আর বাইরে পা বাড়াতেই দুশো চারশো তো আরামসেই খরচ হয়ে যায়, হুম সেটার ভরপাই কে দেবে? সেই জন্য আমরা তো ভেবে চিন্তেই কাজ করি না। যখন যে কোনো কাজ সমস্যা সমা মানে সমস্যা এসে দাঁড়ায় তখনই কিন্তু আমরা ভাবি, কিন্তু সমস্যা যাতে না দাঁড়ায় সেটা কিন্তু আমাদের আগে ভাবতে হবে, মানিটা সেভ করতে হবে। হুম টাকাটা কীভাবে সেভ করতে হবে সেটা নিজেকে বুদ্ধি খাটাতে হবে। এবার আমি ইন্ডাকশানটা মুছে নিলাম। এবার আমি মশলার ডিব্বাগুলো মুছে নেব। মশলার ডিব্বাগুলো মানে এক দিনে একবার হলেও আমি পরিষ্কার করে নিই, এভাবে শুকনো ন্যাকড়া দিয়েই আর কি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর ডিপ ক্লিন করার কোনো প্রশ্নই হয় না, আর ডিপ ক্লিন করার আমি সময়ই পাই না। খালি মানে সানডের দিনই আমি সময় পাই। সানডের দিনে কিন্তু আমি একেবারে যেগুলো বাড়তি কাপড় চোপড় সেগুলো আমি ধোয়া ধোয়া কাচা করি। আর হাজব্যান্ড অনেক কাপড় রেখে দিয়ে গেছে, প্রবাসে গেছে, ও হাজব্যান্ডের কাপড়গুলো আমি সানডের দিনেই ধোবো, কারণ অনেকগুলো কাপড় তো তো টাইম তো লাগবেই। সেই জন্য আমি জানোই তো ব্যাগ সেলাই করি, ডেলিভারির জন্য যাই, ডিম আবার বাসায় নিয়ে এসে সেগুলো সাইজ করে আবার কেউ চাইলে তাদের ডেলিভারি দিতে হয়। সপ্তাহে ছয় দিনে আমি কিন্তু মানে ওই ব্যাগ ডেলিভারির জন্য যাই আর ডিম ডেলিভারির জন্য যাই। বসে থেকে লাভ নেই বলুন, বসে থাকলে রাজার ভাণ্ডারও শেষ হয়ে যাবে। সেই জন্য নিজেকে সঞ্চয়ী হতে হবে, ছেলে মেয়েকেও নিজে শিখিয়ে পড়িয়ে নিতে হবে কীভাবে সঞ্চয়ী সঞ্চয় করা যায়। হ্যাঁ, এগুলো কিন্তু নিজের কাছে। আর একটা কথা, একটা বাইক কিনলাম, একটা বাইক কিনলাম, সেই বাইকটাতে টাকা খরচ হয়ে গেলো দেড় লাখ টাকা। একটা ফোন কিনলাম, সেখানেও তিরিশ হাজার টাকা খরচ হলো। ফোন আছে আমার, মোবাইল আছে, তবু একটা মোবাইল কিনলাম। এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু সারা জীবনে সুখ দেয় না। যে দেড় লাখ টাকা দিয়ে তুমি বাইক কিনলে আর মোবাইল তিরিশ হাজার, তো ওই এক লাখ আশি হাজার, ওই এক লাখ আশি হাজার যদি তুমি ব্যাংকে রাখো তাহলে কত টাকা ইনকাম হবে সেটা ভাবো। ওই সেই টাকাটা যদি তুমি ব্যবসায় ঢুকাও সেখানেও কিন্তু ইনকাম হবে, তাই না? তো সেই সেই আর কি। এই যে দেখুন, আজকে কালকে আমি জলপাই নিয়ে এসেছি, তো ভাবছি যে জলপাইয়ের আচার বানাবো আর কি। তো জলপাইয়ের আচার মানে আমি কিন্তু ডাসা ডাসা জলপাই বেছে নিয়ে এসেছি। এই যে দেখুন, আজকে রান্না হবে কি কি সেটাও শেয়ার করতেছি। চুনো মাছ ভাজা আর চা করে নিয়েছি কারি পাতা তেজপাতা ওগুলো দিয়ে, আর ডিম আলু সিদ্ধ করে করতেছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন বাড়ির ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়ে বাসনগুলো এখানে মেজে ঘষে একেবারে স্টিলের ঝুড়িতে রেখে দিয়েছি। এবার আমি এই যে দেখুন মানি প্লান্ট গাছ এখানে মেয়ে করেছে, আর এখানে রোদের মধ্যে আমি লাউ চারা রোপণ করেছি। আর এই যে দেখুন ওরা টিনের ঘরটা কমপ্লিট করেছে, এখন আর কি সুন্দর দেখাচ্ছে। যে দেখুন ডাল করেছি, চুনো মাছ ভাজা করেছি, ভাত হয়েছে, আর আলুটা ওই গ্লাসের গ্লাস দিয়ে মেশ করে তারপরে আলু আলু ঘাটি বানাবো ডিম দিয়ে। তো এটা নাকি উত্তরবঙ্গের আলু ঘাটি ডিম দিয়ে, আমি দেখি তুলির সংসারে ওখানে দেখি তো আলু ঘাটি এভাবেই বানায়। তো ওখান থেকেই আমার শেখা, আমি তো এর আগেও বানাই বানিয়েছি। আমাদের সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই আমরা কিন্তু ডিম খাই, দুই দিনই ওই মাছ মাংস। কারণ দেখুন পোলট্রির মাংস ওইগুলোও কিন্তু ক্ষতিকারক, একেবারে মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আর আর যে রুই মাছগুলো ওইগুলো বরফ দিয়ে রাখা, তা দুটোই ক্ষতিকারক। তো বাসার যেগুলো মুরগি ডিম পাড়ে সেইগুলো সেইগুলো যদি খাই কোনো ক্ষতি হবে না। তো আমি মুরগির ফার্মে এসেছি আর কি, মুরগির ফার্মে এসেছি এই কারণে মুরগির ডিম নেব কিছু। আমার মুরগির ডিম কম, তো এখান থেকে মুরগির ডিম নিয়ে যাব। আবার আর এই মুরগি কিনবো কিছুদিনের মধ্যে আর কি, ওই ছোটো সাইজের মুরগি কিনবো। এগুলো বড় মুরগিগুলো আমার বিক্রি করে দেবো, ডিমের সংখ্যা কমেছে সেই জন্যই আর কি। এই যে দেখুন এই দাদাটার মুরগির ফার্ম, বিশাল বড় ফার্ম।
তো এখান থেকে আমি ডিম নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়িতে সে মানে ইয়ে করি, কী যেন ছোটো বড় সাইজ করি। ছোটো বড় সাইজ করার পর বাড়ি থেকে কেউ নিয়ে যায়, আবার কেউ চাইলে তাকে দিয়েও আসতে হয়। লজ্জা শরম করে কোনো লাভ নেই, টাকা হালালভাবে ইনকাম করো আর হারামভাবে করো না। হালালভাবে যদি দশ টাকা ইনকাম করো, দশ টাকা, সেই দশ টাকা কিন্তু আগুন পানি কেউ খাবে না। সেই জন্য হালালভাবে আমি ইনকাম করতেছি। মানে রান্নাবান্না সেরে খাওয়া করে তারপর সংসার সামলিয়ে তারপরে আমি এই অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করেছি। ব্যাগ আর ডিম দুটোই আর কি একসাথে আর কি সাপ্লাই দিই। তো যাই হোক, এই যে দেখুন দাদাটা মুরগিদের খাবার দিচ্ছে আর বাসনগুলো আর কি ধোয়াধুয়ি করতেছে। এই যে তালা বন্ধ করে দিল, এখন আমাকে ডিম দেবে, দেখা যাক কয়টা ডিম দেয়। আর এই যে দেখুন রোদ উঠেছে কড়কড়ে, দিনের বেলা তো প্রচণ্ড রোদ আর রাত্রিবেলা ঠান্ডা লাগে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।